এডমিশন টেস্টের মধ্যে বারবার এই টপিক থেকে, এই জায়গা থেকে বারবার প্রশ্ন দেয়, সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক বা অন্যান্য বিশ্ববিদ্যালয় হোক, বারবার প্রশ্ন দেয়। তো তোমাদের দেখানোর চেষ্টা করব এই যে প্রশ্নটা আছে আমরা কিভাবে সমাধান করব, বা এই আলোকে যে আমাদের প্রশ্নগুলো দেয় কিভাবে সমাধান করবো। তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্ন দেখো, দেখো এই টপিক থেকে তোমাকে প্রশ্ন দিচ্ছে, অর্থাৎ রাইট ফর্ম ভার্বের এই নিয়মটা। তো আমরা শুরু করি। শুরুতেই তোমরা অবশ্যই লাইক দিয়ে শুরু করে দেবে, যাতে সকলের কাছে রিচটা পৌঁছে যায়। দেখো কি একটি সেন্টেন্সের মধ্যে যখন কি থাকবে, আমি গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমি দাগিয়ে দিচ্ছি। কি অ্যাজ ওয়েল অ্যাজ থাকে, ইন এডিশন টু থাকে, আমাদের টুগেদার উইথ থাকে, অ্যামং উইথ থাকে, পরে হচ্ছে অ্যাকম্পানিড বাই থাকে বা অ্যাকম্পানিড উইথ থাকে, বিসাইড this থাকে। এগুলো যখন থাকবে একটি সেন্টেন্সের, তো তখন আমাদের কি দিতে হবে, তখন আমরা দেখতে পারবো এখানে দুইটা কি আমাদের সাবজেক্ট থাকে, দুইটা সাবজেক্ট থাকে। তো দুইটা সাবজেক্ট থাকলে আমরা প্রথমটার সাবজেক্ট অনুসারে আমাদের কিন্তু নিতে হবে। তো আমরা একটা উদাহরণ দেই বা একটা উদাহরণ দেন, বুঝিয়ে দেন। দেখুন কি বলছে, the chief competitor as well as our self dash prize this summer. তাহলে আমি এখানে যদি দেখি, এখানে দুইটা সাবজেক্ট, the chief competitor আর এটা হচ্ছে our self. কি our self. এখন অনেকজন মনে করবা যে our self আছে, তাহলে আমরা 12টা প্লুরাল নেই, আর নেই, আর নেই, কোনটা হবে এটা আমরা নেই। তো এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে না। কেন? কারণ আমাদের কি বলছে, অ্যাজ ওয়েল অ্যাজ যদি থাকে আমাদের প্রথম সাবজেক্ট অনুসারে নিতে হবে, the chief competitor, তাহলে এটা কি সিঙ্গুলার সাবজেক্ট। তো সিঙ্গুলার সাবজেক্ট থাকলে আমাদের কি নিতে হবে, কি ভার্বটা সিঙ্গুলার নিতে হবে। তাহলে আমরা এখানে এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না, আমাদের কি হতে পারে, আমাদের হতে পারে is obliged to rise বা is obliged to rising. তাহলে কোনটা হবে দেখো, তাহলে আমরা কি এটাও ইস আছে, এটাও ইস আছে, তাহলে ভাই কি হলো, আমরা জানি যে কি সকল প্রিপোজিশনের পর ভার্ব প্লাস আইএনজি হয়, একটা মাত্র প্রিপোজিশন টু এর পর বি ওয়ান বসে। তাহলে দেখো তো এখানে টু আছে, কি আছে, টু আছে, তাহলে কি প্রিপোজিশন, সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, কিন্তু টু এর পরে আমাদের বি ওয়ান বসে। তাহলে এই যে টু আছে, তাহলে টু এর পরে আমাদের কি বি ওয়ান হয়েছে রাইজিং না, আমাদের হচ্ছে কি টু প্লাস এই যে এটা বি ওয়ান, বি ওয়ান। তাহলে উত্তর আমাদের হচ্ছে এ নাম্বার। এইভাবে যখন সমাধান করবা তখন কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তোমরা ইজিলি পেয়ে যাবা। তো যারা গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ বা রাজশাহী রিভিশন বেসে ভর্তি হতে চাচ্ছ, তারা অতি শীঘ্রই আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবো। আমাদের যে মেন্টরগুলো আছে, তোমাদের যে কোনো সমস্যা গ্রুপে বলতে পারো, আমাদের সাথে কথা বলতে পারো। ওভারঅল তোমাদের কিন্তু আমরা সাহায্য করবো, জাস্ট হচ্ছে তোমাদের নিতে হবে ইনশাল্লাহ। যারা ভর্তি হতে চাচ্ছে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর সকলে লাইক এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। দেখা হচ্ছে তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে। আসসালামু আলাইকুম।